হ্যালো বন্ধুরা, আমি এখন সুকান্ত রুমও যাইতাছি, গিয়া দিহি কি তোরা আমি আইতে দেখতাছি তে চুপ করে কিতানি কম্পিউটার চাই, ল্যাপটপও চাই, মনে হচ্ছে অন্য কিছু না চাই, এইচডি নি চাই। এবার যাইয়া দেখি অস্তে অস্তে যাইতাছে পিছন থেকে, তে কিন্তু কইতার না আমি যে ভিতরে ঢুকছি অন। তে ল্যাপটপে মন দিয়ে সারে কিতানি চাইতাছে। এই মাগো, এতে ধ্যান চেপ রাখাই হচ্ছে। আরে না, আমি দেহিল দেখ করলে কিতা দেহিতে ল্যাপটপও না, আবার অন্য কিছু দেখছে, আমি মনে হচ্ছে অন্য কিছু দেখে না। পোলাটা এমনি বইয়ের টিয়ে এসে কিতা দে, ও খেলা লাগাইতেছে, জনগণ মনোহতি লাগাইছে এখন, আর কত বড় খেলার ভাবে এটা দেখতাছে। তা আমি তো মনে হচ্ছে যে না জানি তে পোলাটা দরজা বাড়িতে কিতা দেহে, এর লেগে দেখতাম আছি। তো এই পোলাটা দেখলাম এখন ঘুরা ঘুরা ফাইরা এসে ভালো করে সেটা দেখতাছে, টিভি টিভি লাগাইছে। অনকা বলে আজকে বলে এশিয়া কাপ আছে ফাইনাল। এর মধ্যে তে গিয়া কয় আমি তো অনেক কিছু আনছি, শপিং করছি, তোমাদের দেখাতাম না। আমি কিতা আনছো দেখি। তে দেখলাম একটা ফ্রেশ ওয়াশ আনছে। দোকানদারে তো কইছে তুমি তো পরিষ্কার, তুমি কি হুকুনে দিবে আর ফ্রেশ ওয়াশ? তে কয় না, তারপরে দেন, তারপরে দিছে। দেওয়ানোর পরে এরপরে দেখেন আবার কিতা আনছে, এটা ওই কতলা ডিম লইছে, আন্ডা, আন্ডা বিরিয়ানি বলে খাইব তে, আমি তেও জানি। এরপরে আবার কলা আনছে, কলা টলা লইছে, কটা করতে মানে সাইজটি খারাপ না, ভালোই। তো সুকান্ত কলা আনছে, ফ্রেশ ওয়াশ আনছে, আবার ওই দেখেন কত বড় ব্রেড লইছে, খাইছে, ওর কিতা দিয়ে মাইকা খাইব তেউই জানে। ব্রেড টেড আনলো, কলা আনলো, মনে হয় ব্রেড দিয়া কলা দিয়া মাইকে রেখে, আবার টিস্যু পেপার আনছে, এখন খাইছে তে কি তুই জানি মুছে তেউই জানে, এই কিতা আনি মুস্ত টিস্যু পেপার আনছে, এখন আমি ঠিক করে কইতারি না। এখন তে টিস্যু পেপার বলে আনছে 20 টাকা দিয়ে আবার কিনে, সেটা আমি কই, এবার তোমার ইচ্ছা, তুমি টিস্যু পেপার আনছো কি কি মুছবা, অনকা মুখ মুছবা না অন্য কিছু মুছবা, বাইরে তোমার উপর ডিপেন্ড করে। তে কয় না থোর তুমি কিতা কও কিতা না কিতা কও। আমি কই না আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি ওইটা বও। আবার গড়ি দিয়ে বসে দেখছেন নি খাইছে রে বলে, আবার চেহারা বা বদন দেখছেন নি এমনি আমার পরিষ্কারই, কত সুন্দর বদন, আহারে। আবার কালা গেঞ্জি পরেছে, মুছ দেখছেন নি এমনি সাইজ করে রাখছে, আবার এক টুনটুনির মা। পাকিস্তানের বলার একটু নমুনাটা দেখেন তে কি ডরান ডরাইছে, ও হেম্বা দেখা হেম্বা খাইছে, ও মাগো। ওই দেন ওই দেন তার নমুনা দেখেন, একটু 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 দেখেন কেরা জানে আয়ো আ এক রে তার তো এখন শেষ তে <laughs> কেডা এটা।